কে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে প্রথম থেকে বহু দুঃখ কষ্ট, ঝড় ঝঞ্ঝার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলেন। উমাইয়াহ ইবনে খালফের অধীনে দাসত্বের সময় তিনি মনিবের ব্যবসা বাণিজ্য ও মনিবের গোত্রের উন্নতির জন্য বহু শ্রম সময় দিয়েছেন। প্রতিদানে কিছুই পাননি, না অর্থ, না ভালো ব্যবহার। এরপর ইসলাম ধর্ম গ্রহণ করার অপরাধে মনিব ও তার নিযুক্ত লোকদের হাতে অমানবিক নির্যাতনের মধ্যে তার দিন কেটেছে। পরবর্তী সময়ে অবশ্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেবা করে তার অত্যন্ত সুখের সময় অতিবাহিত হয়েছে। এখন তার আর্থিক অবস্থা ভালো, বিয়ে করে ঘর সংসার করার কথা ভাবছিলেন। এ সময় তার ভাই মদিনাতে এলেন। মদিনাতে এসে তিনি এক ইয়ামেন পরিবার পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠান। স্বগোত্রের লোক নয় বলে পাত্রীপক্ষ বিয়ে দিতে নারাজ হন। ভাই তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচয় দিলে তারা বলেন, যদি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কাছে এসে বলে যে বাস্তবিকই তিনি আপনার আপন ভাই, তবে আমরা আপনার কাছে মেয়ে বিয়ে দেব। ভাইকে সাথে নিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে এসে বলেন, ভদ্র মহোদয়গণ, আমি ক্রীতদাস রাবাহার পুত্র এবং এই লোকটি আমারই ভাই। পছন্দ ও ইচ্ছে হলে এর সাথে আপনার মেয়ে বিয়ে দিতে পারেন। জবাবে তারা বললেন, হযরত বেলাল, আপনার মতো একজন পুণ্যবান লোকের ভাইয়ের সাথে আমাদের মেয়ে বিয়ে দিতে আমরা নিজেদের গৌরবময় মনে করব। একদিনের কথা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইয়ামেনের মসজিদে ছিলেন। তিনি অনুভব করলেন কে যেন তার কানে কানে ফিসফিস করে বললেন, বেলাল, তুমি আবার বিয়ে করে স্থিরভাবে বসবাস করো। তিনি উপযুক্ত পাত্রীর সন্ধান করতে থাকেন। সেখানকার কাওলা গোত্রের হিন্দ নামক এক উপযুক্ত কুমারী কন্যার সন্ধান পেলেন তিনি। তিনি হিন্দের অভিভাবকদের কাছে বিয়ের প্রস্তাব দেন। তারা বলেন, তুমি কে? কি তোমার বংশের পরিচয়? বেলাল বলেন, আমি আবিসিনিয়ার রাবাহার পুত্র বেলাল। আমার মা বাবা ও আমি আমরা সবাই ক্রীতদাস ছিলাম। খুব গরিব ছিলাম আমরা, টাকা পয়সা কিছুই ছিল না। কিন্তু আল্লাহর কৃপায় আমি দাসত্ব থেকে মুক্তি পেয়েছি। এখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহচর হিসেবে আছি। আমার এখন আর্থিক অবস্থাও ভালো হয়েছে। একথা শুনে তাদের পক্ষ থেকে কয়েকজন লোককে খবরটি সত্যতা যাচাই করার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মদিনায় পাঠালেন। তাদের প্রশ্নের জবাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত বেলালের উপযুক্ততা সম্বন্ধে প্রশ্ন করবার তোমরা কে?
কি করে একজন বেহেশতবাসী লোকের মূল্য কম করে নির্ণয় করছো? একথা শুনে সেই পরিবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তাদের মেয়েকে বিয়ে দিয়ে নিজেদের গৌরব বাড়িয়েছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ সংখ্যা নিয়ে বিভিন্ন ঐতিহাসিকদের বিভিন্ন মত পরিলক্ষিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর করুণ অবস্থা। খাইবারের যুদ্ধে 628 খ্রিস্টাব্দ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের পরাজিত করার পর একটি সন্ধি স্থাপিত হয়। সন্ধির পর তিনি যখন খাইবারে অবস্থান করছিলেন, জয়নাব নামে এক ইহুদি রমণী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার কজন সাহাবীকে দাওয়াত করে। পাপিষ্ঠা জয়নাব তাদের খাবারে বিষ মেশানো খাবার পরিবেশন করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক টুকরো গোশত মুখে দিয়েই বুঝতে পেরে তা ফেলে দেন ও অন্যান্যদের তা খেতে বারণ করেন। তিনি স্বাভাবিকভাবেই মদিনায় ফিরে এলেন, কিন্তু ওই বিষের ক্রিয়াই তার অন্তিম রোগের কারণ হয়ে দাঁড়ায়। তার শরীর দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। এই অবস্থা দেখে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত উদ্বিগ্ন হয়ে ওঠেন। শরীরের ওই অবস্থা নিয়েই তিনি 1.25 লক্ষ মুসলমান সহ হজ করার উদ্দেশ্যে মক্কায় আসেন। 632 খ্রিস্টাব্দে 7ই মার্চ 10ই হিজরি এই হজই তার শেষ হজ। এ সময়ও তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিশেষ সেবক রূপে মনোনীত করে তাকে সাথে নিয়ে গিয়েছিলেন। আরাফাতের বিশাল ময়দানে তার বিদায় হজের মহামূল্যবান খুতবা ভাষণের পরেই তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের জন্য আজান দিতে বলেছিলেন। এ সম্মান, এ সৌভাগ্য কজনের ভাগ্যে হয়? এ সৌভাগ্য হয়েছিল একজন হাবশি কেনা গোলামের, যাকে কিনা তার দৃঢ় ঈমান, যথার্থ গুণ ও যোগ্যতার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক উচ্চ আসনে স্থান দিয়েছিলেন। মৃত্যুর আগেও দুর্বল শরীরে মসজিদ নববী মিম্বারে বসে বেলালকে লোকদের ডেকে আনতে বলেছিলেন। বিদায় হজের 28 দিন পর 632 খ্রিস্টাব্দে 4টা জুন 63 বয়সে এই পৃথিবী থেকে বিদায় নিলেন পৃথিবীর শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মৃত্যুতে চারদিকে শোকের ছায়া নেমে আসে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবী থেকে সব শান্তি, সব আনন্দ সম্পূর্ণ নিঃশেষ হয়ে যায়। উঠতে বসতে সারাক্ষণ থাকতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে। নবীবিহীন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মর্মবেদনায় অস্থির হয়ে ওঠেন।